প্রিয় মরিচ চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। জয়নাল মামা কিন্তু এবারও তিনি এই কারেন্ট মরিচ চাষাবাদ করছেন। তো গতবার তিনি কিন্তু এই মরিচ চাষাবাদ করে তিনি লসের সম্মুখীন হয়েছেন। তো সেখান থেকে তিনি কিন্তু অনেকটা অভিজ্ঞতা অর্জন করেছেন। তো এবার তিনি কিন্তু ওরকম ভুল করছেন না। তো এই সময়টাতে এখন পর্যন্ত যে গাছের যে বয়স, 1 মাস তিনি লাগিয়েছেন, যে 1 মাস মতো বয়স। তো আলহামদুলিল্লাহ কিন্তু এই 1 মাস বয়সে তিনি কিন্তু তার যে মরিচ গাছ আছে, শাখা প্রশাখা এবং কি গাছের গ্রোথ ঠিকঠাক আছে। তো আপনাদের বেশ কয়েকটা গাছ দেখাবো আজকে। তো এটা দেখেন, তো এখানে কিন্তু গাছ ঠিকঠাক আছে এবং কি শাখা প্রশাখা দেখতে পাচ্ছেন, শাখা প্রশাখা কিন্তু হচ্ছে, প্রায় গাছে কিন্তু শাখা প্রশাখা ধরতেছে। আর একটা গাছ দেখায় ছোটো, তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন উপরের অংশ দেখেন, তো বেশ অনেকটি ডালপালা ছাড়তেছে। তো এখন পর্যন্ত তিনি শুধু যেই আপনার লাগানোর আগে যে হাল চাষাবাদের সময় তিনি কিন্তু কীটনাশক ব্যবহার করেছেন, এরপরে কিন্তু কোনো কীটনাশক ব্যবহার করেন নাই। তো শুধু খালি ম্যানকোজেব গ্রুপের টাইকোজেবটা শুধু দিয়েছে শুধুমাত্র এবার। তো মাশাআল্লাহ কিন্তু প্রত্যেকটা চারা কিন্তু এবার সুন্দর, সুস্থ সবল আছে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু গোড়া থেকে কিন্তু শাখা প্রশাখা হচ্ছে, গোড়া থেকে কিন্তু শাখা প্রশাখা হচ্ছে। তো মাশাআল্লাহ এবার কিন্তু অন্যরকম একটা বেনিফিট পাবে। তো যদি আপনারা যে কোনো চাষাবাদ করেন, যদি সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা নেন, তাহলে কিন্তু যে কোনো চাষাবাদ যদি আপনারা করেন তাহলে সেটা থেকে কিন্তু সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। তো এবার কিন্তু জয়নাল মামা ওইরকম ভুল ভ্রান্তি করেন নাই। তো শুধু এখন একটা কাজ বাকি আছে, তো তার জমিনেতে যদি এই মুহূর্তে যদি সেচ দেয় তাহলে সেটা ভালো হবে। তো সেচের একটা অভাব রয়েছে জমিতে। তো আরেকটা ভিডিও আপনাদের দেখাচ্ছে, তো আপনারা নিজেরাই দেখেন। তো গতবার কিন্তু তিনি যেই ভুলগুলি করছে বা গাছের যে গ্রোথ ছিল তার থেকে কিন্তু 100 গুণ বেশি আমি এবার মনে করছি। তো চারা অবস্থাতে থেকেই কিন্তু তার শাখা প্রশাখা বৃদ্ধি হচ্ছে। তো দেখতেছেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর সবাই জয়নাল মামার জন্য দোয়া করবেন, সে যেন এবার ভালো একটা রেজাল্ট পায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।